হাই, আমি মুন্নি, আপনাদেরকে welcome জানাচ্ছি মুন্নি'স কিচেনে। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো chicken vhuna. আর এটা কিন্তু খুবই কমন একটা খাবার, তাছাড়া এটা খেতে কিন্তু খুবই মজা। তো চলুন এই মজাদার chicken vhuna তৈরি করতে কি কি লাগবে সেটা আমরা এক নজরে দেখে নিই। চিকেন প্রায় আটশো গ্রামের মতো আমি কেটে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন রেগুলার কাট করা। পেঁয়াজ কুচি আছে এক কাপের মতো, পেঁয়াজ পেস্ট তিন টেবিল চামচ, আলু একটা মাঝারি সাইজের এরকম ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় করেও কেটে নিতে পারেন, বাট আমার কাছে এমনটাই ভালো লাগে। আছে কাঁচামরিচ আস্ত তিনটি, লবণ স্বাদ মতো, হলুদ এক চা চামচ, আদা পেস্ট আছে এক টেবিল চামচ, রসুন পেস্ট এক চা চামচ, তেজপাতা দুইটি, দারচিনি টুকরা দুইটি, বড় এলাচ একটি, সাদা এলাচ চারটি আর লং আছে তিনটি। মরিচ গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, ভাজা জিরার গুঁড়া আছে এখানে এক টেবিল চামচের মতো, আর আছে পরিমাণ মতো তেল। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে chicken vhuna করতে হয়। প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে প্যানের মধ্যে তেল দিয়ে দিব। এবার আমি তেলের মধ্যে দুটা তেজপাতা, এলাচ, দারচিনি আর লং দিয়ে দিব। দিয়ে একটু গরম হয়ে আসলে তার মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, ভালোভাবে নেড়ে দিব। এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্টটা। আমি এখানে শুধু পেঁয়াজ দিয়ে মুরগিটা ভুনা করব। আপনারা যদি চান এ পর্যায়ে এসে এখানে ছোট ছোট করে টমেটো কুচি ইউজ করতে পারেন। সেক্ষেত্রে ঠিক এভাবেই আপনারা পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেবেন। পেঁয়াজগুলোকে আমি এখন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই আদা আর রসুন পেস্টটা এর মধ্যে দিয়ে দিব। এবার আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। আর আমি এখান থেকে অর্ধেক জিরা গুঁড়াটা এখন দিয়ে দিব, আর বাকি অর্ধেকটা আমি রান্নার শেষের দিকে ইউজ করব। দিয়ে দিচ্ছি হলুদ আর সামান্য একটু লবণ। ভালোভাবে মিশাবো। খুবই সামান্য একটু পানি অ্যাড করব যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে আবারও ভালোভাবে মশলাগুলোকে মাখাবো। আমি এখন মশলাগুলোকে প্রায় পাঁচ মিনিট ধরে কষে নিব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠে ফেলেছি। দেখেন তেলটা উপরে ভেসে উঠেছে আর মশলাটা খুবই সুন্দর একটা কালারও আসছে। এখন আমি এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিব। দিয়ে ভালো করে চিকেনগুলোর সঙ্গে মশলাগুলো মেখে নিব। এ পর্যায়ে আমি সামান্য একটু লবণ অ্যাড করব, দিয়ে আবারও মাখাবো। আমার মাখানো শেষ। এখন আমি এর মধ্যে খুব সামান্য একটু পানি অ্যাড করব। খুব বেশি পানি দিব না, কারণ চিকেন থেকে এক্সট্রা পানি বের হবে। তো এটাকে আমি এখন ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে প্রায় আট দশ মিনিট ধরে আমি চিকেনটাকে ভুনে নিব। আর এর মধ্যে অবশ্যই আপনারা প্রায় এক থেকে দুইবার নেড়ে দিবেন। সো আমি ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা উঠাবো। দেখতে পাচ্ছেন চিকেন থেকে অনেকগুলা ঝোল বের হয়েছে আর চিকেনের কালারটাও কিন্তু খুবই সুন্দর আসছে। আমি একটু নেড়ে দিব। এই দশ মিনিটের মধ্যে অবশ্যই আপনারা একবার চিকেনটাকে নেড়ে দিবেন, তাহলে হবে কি চিকেনটা নিচে যদি লেগে যায় সেটা উঠে যাবে। এবার আমি এর মধ্যে আগে থেকেই কিউব করে কাটা এই আলু দিয়ে দিব। দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে দিব।
আলুটা কিন্তু অপশনাল, আমার মাংসে আলু খেতে ভালো লাগে সেজন্য আমি আলু ইউজ করেছি, আপনারা না চাইলেও এটা ইউজ না করতে পারেন। আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো আবারও আমি মাংসটাকে কষে নিব। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠিয়ে ফেলেছি। এর মধ্যে আমি মাংস একবার নেড়েও দিয়েছি। যখন দেখবেন মাংসগুলো এরকম মাখা মাখা হয়ে যাবে মশলার সঙ্গে, সে পর্যায়ে দিয়ে দিব পানি। আমি আরও একটু পানি অ্যাড করব, প্রায় দেড় গ্লাসের মতো আমি পানি অ্যাড করেছি। পানিটা একটু বেশি দিলাম এই জন্য, কারণ এই ঝোলটাতেই চিকেনটা আরও একটু সেদ্ধ হবে আর আলুগুলো আর একটু সেদ্ধ হবে। আর এর আগে আমি অবশ্যই লবণটা চেক করেছি, আমার চিকেনের লবণ সব ঠিক আছে। আপনাদের যদি দরকার হয় তাহলে অবশ্যই লবণ অ্যাড করবেন। এখন আমি এটাকে ঢেকে দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য রান্না করব। আমার বিশ মিনিট হয়ে গেছে। তো আমি এবার যেটা করব সেটা হচ্ছে এই ভাজা জিরা গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিব। তারপরে কাঁচামরিচ আস্ত জাস্ট এভাবে সামনের অংশটা ফেলে দিব। ফেলে দিয়ে এটাকে আমি দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে দিব। চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে, সো এখন ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই। এটাকে আমি আরও পাঁচ মিনিট ধরে মিডিয়াম আঁচে রান্না করব। জাস্ট পানিটা আরেকটু শুকিয়ে গেলেই তারপরে আমি তুলে ফেলবো। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, ঝোলটাও অনেক শুকিয়ে গেছে। তো এখন আমি এটাকে সার্ভিং ডিশে তুলে সার্ভ করব। আমার chicken vhuna একেবারে রেডি। বিলিভ করুন, এটা খেতে খুবই মজা। প্লিজ একবার বাসায় ট্রাই করবেন আর জানাবেন কেমন হলো। আমার এই সিম্পল রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।